আপনি জেনে অবাক হবেন যে একটি ইঁদুর মানুষের জন্য কমপক্ষে ২০ ধরনের রোগের জীবাণু বয়ে বেড়ায়। আর রোগ জীবাণু বয়ে বেড়ানো ছাড়াও ইঁদুরের যন্ত্রণার কথা বলে শেষ করা যাবে না। খাবার দাবার নষ্ট করা থেকে শুরু করে আপনার শখের পোশাক কাটাকাটিতে ওস্তাদ এই প্রাণীটির হাত থেকে রক্ষা পেতে কেনা চাই। যা করবেন, ইঁদুর পুদিনার পাতা, পুদিনার তেল ও মেন্থলের গন্ধ একদম সহ্য করতে পারে না। তাই যদি ইঁদুরকে আপনার ঘর থেকে বাইরে রাখতে চান তাহলে ঘরের প্রতিটা কোণা ও ইঁদুর থাকার জায়গাগুলোতে পুদিনা পাতা রেখে দিন। আপনার বাড়ির আশেপাশে যাতে ইঁদুর ঘোরাঘুরি করতে না পারে এর জন্য বাড়ির চারপাশে পুদিনা গাছ লাগান। ফ্রিজ ও অন্যান্য জিনিসপত্র ইঁদুর থেকে দূরে রাখতে পুদিনা পাতা বেটে লেপে দিতে পারেন অথবা পুদিনা তেল ব্যবহার করতে পারেন। ইস্পাত বা স্টিলের উল ইঁদুর থেকে আপনার বাড়িকে বাঁচাতে সাহায্য করতে পারে। আপনার ঘরের যে প্রান্তে বা ফাঁক ফোকর দিয়ে ইঁদুর ঘরে প্রবেশ করে সেখানকার প্রবেশের মুখে ইস্পাত উল লাগিয়ে দিন। ইঁদুর সারা দিন রাত চেষ্টা করেও আপনার ঘরে ঢুকতে পারবে না। ইঁদুর থেকে মুক্তি পাওয়ার সবথেকে সহজ ও কার্যকর উপাদান হচ্ছে মানুষের চুল। চুল মুখে গেলে বা পায়ে জড়িয়ে গেলে ইঁদুরের মৃত্যু অবধারিত। তাই ইঁদুর তাড়াতে রাতের বেলা আপনার ঘরের মেঝেতে ও ইঁদুরের প্রিয় জায়গাগুলোতে চুল ফেলে রাখতে পারেন। ইঁদুর সমূলে মারতে অ্যামোনিয়া কাজে লাগাতে পারেন। কোনো ইঁদুর যদি একবার অ্যামোনিয়ার ঘ্রাণ নেয় তাহলে তার মৃত্যু নিশ্চিত। আপনার ঘরের ইঁদুরের আনাগোনা বেশি হওয়ার জায়গাগুলোতে তরল অ্যামোনিয়া দিয়ে রাখুন। শুনে হাসি আসলেও ও আপনাকে বিশ্বাস করতেই হবে যে ইঁদুর মারতে শুকনা গোবর খুব কাজের। কোনো ইঁদুর যদি শুকনা গোবর খেয়ে ফেলে তবে তার মৃত্যু ঠেকানো যাবে না। ইঁদুর মারতে গোলমরিচের জুড়ি নেই। আপনার বাড়ির ইঁদুরের বাসস্থানে গোলমরিচ রেখে দেখুন, ইঁদুর মরবেই। গোলমরিচের কটু গন্ধে শ্বাস নেওয়ায় ইঁদুরের ফুসফুসে আঘাত লাগায় এরা মারা যায়। ইঁদুর মারতে আপনি আপনার সুপরিচিত মশলার অন্যতম উপাদান পেঁয়াজ ব্যবহার করতে পারেন। ইঁদুরের গর্তের মুখে পেঁয়াজ কেটে রেখে দিন আর এতেই কাজ হয়ে যাবে। ইঁদুর আপনার সর্বনাশ করার আগেই ইঁদুরের সর্বনাশ করতে এই পদ্ধতিগুলো প্রয়োগ করুন। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার পর অবশ্যই বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।